কাছে দূরে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন না কেন সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের এই ভিডিওটাতে। আজকে একটা ওয়াল ডেকোরের ভিডিও নিয়ে আসছি, তার জন্য আমি যেটা করেছি এরকম একটা কার্ডবোর্ডকে সার্কেল শেপ দিয়ে কেটে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, আস্তে আস্তে করে উপর থেকে এরকম একটা সাইডের কাভারটা খুলে নেব। এত ইজিভাবে এটা পিল হয়ে যাবে আসলে বুঝতে পারি না, আমার তো মনে হয়েছিল খুবই হার্ড টাইম দিবে, কিন্তু উঠাবার সময় বুঝতে পেরেছি যে খুবই সুন্দর স্মুথলি এটা উঠে গিয়েছে। দেখুন ভিতর থেকে যে লেয়ারটা বের হচ্ছে একদম দেখতে মৌচাকের বাসার মতো, দেখতে খুবই সুন্দর লাগছে। মাঝে মাঝে দুই একটা ছোটো ছোটো পিস ছিল, ওগুলোকে উঠিয়ে নিয়েছি। এই যে দেখুন, আর সাইড দিয়ে যেহেতু এই কার্ডবোর্ডটা একটু মোটা ছিল, সাইডে আমি এই জায়গাটা খালি না রেখে এখানে আমি নেকলেস নিয়ে নিয়েছি। এই নেকলেসগুলোকে চারপাশ দিয়ে গ্লু করে লাগিয়ে দিব। গ্লু গান আর গ্লু স্টিক নিয়ে নিয়েছি, মোটামুটি গরম হয়ে গেছে। এবার নেকলেসটাকে চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। দেখুন, আপনারা চাইলে অ্যাকচুয়ালি এখানে রাইনস্টোনস বা অন্য কোনো কিছু ইউজ করতে পারেন বা খালিও রাখতে পারেন, কিন্তু খালি রাখলে একটু, যেহেতু এটা একটু ভারী কার্ডবোর্ড ছিল, খালি রাখলে পুরো জায়গাটাই খালি লাগবে, তাই আমি এই নেকলেসগুলোকে লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন মোটামুটি লাগানো হয়ে গেছে। এখন অপেক্ষা করবো ড্রাই হওয়া পর্যন্ত। ফাইনালি দেখুন ড্রাই হয়ে গিয়েছে, চলে এসেছি এটাকে পেইন্ট করার জন্য। তার জন্য আমি যেটা করেছি, এই গোল্ডেন মেটালিক স্প্রে পেন্টটা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো কালার ইউজ করতে পারেন। বাইরে আজকে প্রচুর বাতাস, মানে এত হার্ড টাইম দিচ্ছিল আমাকে, যতক্ষণই আমি স্প্রে করছিলাম সব উড়ে উড়ে যাচ্ছিলো। যাই হোক, ফাইনালি এটাকে আমি গাছের উপর রেখে দিয়েছিলাম ড্রাই হওয়ার জন্য। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর কতটা শাইনি হয়েছে। এখন অপেক্ষা করছি পুরো পেইন্টটা ড্রাই হয়ে যাওয়ার জন্য। একদম পুরো একটা মৌচাকের বাসার মতো লাগছে দেখতে। ফাইনালি দেখুন এটা দেয়ালে হ্যাং করে দিয়েছি, দেখতে ঠিক এরকম হয়েছে। সরাসরি দেখতে পুরোই গোল্ডেন। এই যে দেখুন। সো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।